আর আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে ভাই বাষ্প আবার সম্পৃক্ত বা অসম্পৃক্ত কেন হবে, তাই না? বাষ্প তো একটা আলাদা, বায়ুতে বাষ্প থাকতে পারে, থাকলো, এটা আবার সম্পৃক্ত কেন হবে, অসম্পৃক্ত কেন হবে? আপনারা ভাবতে পারেন যে ভাই এটার মধ্যে তো সম্পৃক্ত অসম্পৃক্ততা আসা উচিত না। এবার আপনাদের একটা ঘটনা বলি। দেখুন ভাই, ধরেন বায়ুতে যদি আনলিমিটেড বাষ্প থাকতে পারতো, তাহলে আমাদের না এই যে সমুদ্র, নদী নালা এগুলো এক্সিস্ট করতো না, কারণ তার সমস্ত পানি ইভাপোরেট হয়ে যেত। কেন সমস্ত পানি ইভাপোরেট হয় না? রিজনটা হচ্ছে বায়ুর একটা নির্দিষ্ট পরিমাণ ক্ষুধায় থাকে, ওই পরিমাণ ক্ষুধা নিবারণ করলে আর খেতে চায় না। কি খেতে চায় না? বাষ্প খেতে চায় না। সো একটা সময় গিয়ে দেখা যায় বায়ুটা সম্পৃক্ত হয়ে যায় বাষ্প দ্বারা, তখন আপনি তাকে এক্সট্রা বাষ্প খাওয়ালেও সে আর খেতে চায় না। আর কখনো কখনো বায়ুটা অনেক বেশি ক্ষুধা থাকে, অনেক কম বাষ্প খেয়ে থাকে, তখন সে অনেক বেশি ইভাপোরেশনের মাধ্যমে বাষ্প খায় বা বয়লিংয়ের মাধ্যমে বাষ্প খায়। তো এই যে এখান থেকে আমরা বুঝলাম বাষ্প কিন্তু সম্পৃক্ত অসম্পৃক্ত দুটোই হতে পারে, নাহলে নদী নালা খালবিল সব শুকিয়ে যেত। আশা করি বুঝেছেন। এবার আসেন আমি জাস্ট একটু আপনারা বুঝবেন এইভাবে করেই বোঝাই বাষ্প সম্পৃক্ত আর অসম্পৃক্ত হওয়ার ঘটনাটা কি। ধরো এটা একটা ফিক্সড ভলিউমের একটা পাত্র বা রুম, সেখানে এই যে সাদা সাদা জিনিসগুলো হচ্ছে আমাদের বায়ুর অণু, ওকে? সেখানে কোনো বাষ্প নেই, সো এই জিনিসটাকে আমরা নাম দিতে পারি হচ্ছে ড্রাই গ্যাস, ওকে? এখানে তো কোনো প্রকার বাষ্প নেই, সেটা নাম দিতে পারি আমরা ড্রাই গ্যাস। এখানে গ্যাস যে প্রেশারটা প্রয়োগ করবে সেটাকে আমরা নাম দিতে পারি, এই যে আমরা PV is equal to nRT যে প্রেশারটা পড়েছিলাম না ভাই, এটা সেই প্রেশার। ধর কন্টেনারের মধ্যে শুধুমাত্র গ্যাস একাই ছিল। এবার ধরেন 2 নাম্বার দিচ্ছি, এবার ধরেন এই যে বায়ু আর বাষ্পের মধ্যে যে গ্যাপটা আছে ভাই, এখানে ধরেন আমি কিছু পরিমাণ বাষ্পের অণু ঢুকিয়ে দিলাম। এই যে এগুলো হচ্ছে বায়ুর অণু সাদাগুলো, আর হলুদগুলো ধরেন বাষ্পের অণু। So still there is a lot of gap. So পুরো বায়ুতে যতটুকু বাষ্প থাকতে পারে ততটুকু বাষ্প নেই। সো এই জিনিসটাকে আমরা নাম দিই হচ্ছে অসম্পৃক্ত বাষ্প, ঠিক আছে? অসম্পৃক্ত বাষ্প, আশা করি বুঝেছেন, অসম্পৃক্ত বাষ্প। সো এখানে কে কে চাপ প্রয়োগ করে ভাই পাত্রের গায়ে? বায়ু চাপ করে, বাষ্প চাপ প্রয়োগ করে। বোঝা গেল বিষয়টা? আচ্ছা, এবার তৃতীয় জিনিসটা দেখি। এগুলো হচ্ছে বায়ু, এটা একটা নির্দিষ্ট ভলিউমের পাত্র বা রুম, সেটাই বলতে পারেন। এখানে ধরেন আমরা অসংখ্য বাষ্পের অণু এবার ঢুকালাম, ধরুন অসংখ্য বাষ্পের অণু, বাষ্পের অণুগুলো বেশ বড় বড়, ওকে? আচ্ছা, এগুলো ধরেন এক একটা বাষ্পের অণু। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, এটা যে পুরোটাই কারেক্ট এরকম কিন্তু না, কারণ বায়ুতে কিন্তু শুধুমাত্র শুধু এক প্রকার গ্যাস থাকে না, বায়ুতে ধূলিকণা অনেক কিছুই থাকে, বায়ুতে শুধুমাত্র বাষ্প থাকে না, আর অনেক কিছুই থাকে। সো পুরোটাই যে এরকম ঘটনাটা এরকমটা না। ধরেন আমরা একটা রুম তৈরি করলাম যে রুমে শুধুমাত্র বায়ু আর বাষ্প থাকে, তখন এটা আপনি ইমাজিন করতে পারেন, বাট বাস্তব জগতে কিন্তু জিনিসগুলো টোটালি ডিফারেন্ট, অনেকটাই ডিফারেন্ট, টোটালি না অনেকটাই ডিফারেন্ট। সো আমি আইডিয়াল কেস ইমাজিন করছি, ঠিক আছে? এবার দেখুন ভাই, কোথাও কিন্তু আর কোনো গ্যাপ নাই, কোথাও কোনো গ্যাপ নেই, ঠিক আছে? বায়ু আর বাষ্প, বায়ুতে যতটুকু বাষ্প থাকতে পারে ভাই ততটুকু বাষ্পই আমরা ঢুকিয়েছি। বায়ু যতটুকু বাষ্প খেতে পারে ততটুকুই খাইয়েছি। সো এই পুরো জিনিসটাকে আমরা নাম দিতে পারি ভাই সম্পৃক্ত বাষ্প, ওকে? এখানে বাষ্পটা এখানে বায়ুটা বাষ্প দ্বারা সম্পৃক্ত, ঠিক আছে? এখানে যেই বাষ্প যেই প্রপার্টিজ শো করবে সেটা হচ্ছে সম্পৃক্ত বাষ্পের প্রপার্টিজ শো করবে। বুঝে গেল বিষয়টা? আশা করি বুঝেছেন। এখান থেকে কিছু কথাবার্তা আছে ভাই। একটা জিনিস দেখুন, আমি আপনাদেরকে শুষ্ক চাপ পড়ানোর সময় এটা মনে হয় চতুর্থ ভিডিওতে পড়িয়েছিলাম যে একটা কন্টেনারের মধ্যে আমরা বায়ু পাস করাবো কিন্তু পানির মধ্য থেকে, তখন দেখা যায় যে উপরে বায়ুর সাথে বাষ্প জমা হয়। তখন আমরা যে চাপটা মেজার করি, ধরুন একটা প্রেশার মাপক যন্ত্রের মাধ্যমে এই জায়গা থেকে আমরা এই গ্যাসের অণুগুলা বাষ্পের অণুগুলা কি পরিমাণ চাপ দিল সেটা ধরুন পরিমাপ করলাম। সো পি মেজার্ড, পরিমাপকৃত প্রেশারের ভ্যালু। এই প্রেশারটা কে কে দিচ্ছে ভাই বলুন তো? গ্যাস দিচ্ছে, আবার দিচ্ছে কে ভাই বলুন? ভেপার দিচ্ছে, তাই না? আমরা PV is equal to nRT সূত্র বা বয়েলের সূত্র, চার্লসের সূত্র সব জায়গায় শুধুমাত্র প্রেশার অফ গ্যাস এটাই ইমেজিন করি, ভেপার প্রেশার কিন্তু আমরা ইমেজিন করি না। আচ্ছা, এখন দেখুন এই পি মেজার্ডকে ধরেন আমি পি এম দ্বারা ডিনোট করলাম, পি অফ গ্যাসকে পি দ্বারা ডিনোট করলাম, আর প্রেশার অফ ভেপারকে এফ দ্বারা ডিনোট করলাম। So PM is equal to P plus F. আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি ভাই, এক্সপেরিমেন্টালি এটা দেখা গেছে। ওকে, আরেকটা জিনিস বলবো, এটাও এক্সপেরিমেন্টালি। ওকে, এটা কিন্তু ডেরিভেশন আপনি চাইলে আমি পুরোপুরি দেখাতে পারবো না। এক্সপেরিমেন্টালি পাওয়া গেছে যে এই যে প্রেশারের যে মানটা আছে না ভাই, এই প্রেশার কার বলুন তো? বাষ্পের প্রেশার। এই যে বাষ্পের অণুগুলা দেয়ালে যে পরিমাণ চাপ দেয়, এই চাপটা ভাই বাষ্প কতটুকু বাষ্প দ্রবীভূত আছে বায়ুর মধ্যে সেটার ভরের সমানুপাতিক। সো বেশি বাষ্প থাকলে বেশি চাপ দিবে, অল্প বাষ্প থাকলে অল্প চাপ দিবে, একটা আরেকটা সমানুপাতিক। এটাকে ভাইস ভার্সা বলা যায় যে বাষ্পের ভরটা ভাই বাষ্প কতটুকু চাপ দিবে সেটা সমানুপাতিক। যদি আপনি বেশি চাপ পান, যে বাষ্প দ্বারা বেশি চাপ প্রয়োগ হচ্ছে পাত্রের দেয়ালে, that means বেশি বাষ্প আছে, কম চাপ পেলে কম বাষ্প আছে। That's it. তো এই হচ্ছে কিছু কথাবার্তা, আশা করি সবকিছু আপনারা বুঝেছেন। এবার আসুন আপনাদেরকে আমি আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড বাদ বাকি জিনিসগুলো একটু পড়াতে থেকে আসেন। আপনাদেরকে আমি আপেক্ষিক আর্দ্রতা সূত্র পড়াবো, বায়ু বাষ্পের সাথে রিলেশনগুলো পড়াবো, সেই জিনিসগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। আসুন আসুন। ওকে, সো আমরা এখন যে জিনিসটা পড়বো ভাই সেটা হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতাকে ইংলিশে বলা হচ্ছে হিউমিডিটি। আর্দ্রতা মানে ওই যে বায়ুতে বাষ্প থাকার যে ব্যাপারটা, এটাই বলা হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতাকে দুইটা বিশেষ প্রক্রিয়া পরিমাপ করা হয়। একটা হচ্ছে পরম আর্দ্রতা, যেটাকে ইংলিশে বলে অ্যাবসলিউট হিউমিডিটি। এটা হচ্ছে ভাই কোনো স্থানের একক আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকতে পারে, ওকে, এটাই হচ্ছে একক পরম আর্দ্রতা। ধরেন ভাই ভি আয়তনের কোনো স্থানে এম পরিমাণ বাষ্প থাকে, তাহলে একক আয়তনের কোনো স্থানে বাষ্প থাকতে পারে এম ডিভাইডেড বাই ভি।
যে কতটুকু বাষ্প থাকতে পারে ডিভাইড বাই কতটুকু আয়তনে, এই জিনিসটাকে আমরা নাম দিই হচ্ছে পরম আর্দ্রতা। সো পরম আর্দ্রতার সূত্র হচ্ছে এম বাই ভি, এটার একক কি ভাই? এম এর একক এস একক কেজি, আর ভি এর এস একক হচ্ছে মিটার কিউব। সো এটার একক যদি বলি KG per metre cube, M R V এর পরিচয় তো আশা করি আপনারা বুঝেছেন। এখন এই পরম আর্দ্রতা ভাই আহামরি ইউজ হয় না। রিজনটা হচ্ছে পরম আর্দ্রতা যদি আপনি কোনো একটা স্থানে জানেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না যে ওই স্থানটা বাষ্প দ্বারা কি সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত, বাষ্প সেখানে সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত, এটা কিন্তু বলা যায় না। তো এই কারণে আমরা পরম আর্দ্রতার থেকেও আরও ইউজফুল একটা টুল আমরা ইউজ করি, সেটাকে বলা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা, যেটাকে আমরা বলি রিলেটিভ হিউমিডিটি। এই যে টপিকের নাম। তো এখন আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। তো আপেক্ষিক আর্দ্রতা কি জিনিস একটু যদি আপনাদেরকে ধারণা দিই, সেটা হচ্ছে এরকম, বায়ুর ধারণ ক্ষমতা মানে বায়ুতে কতটুকু বাষ্প থাকতে পারে এর তুলনায় কতটুকু বাষ্প আছে, কতটুকু থাকতে পারে এর তুলনায় কতটুকু বাষ্প আছে, এটাকে বলি আমরা আপেক্ষিক আর্দ্রতা। যতটুকু বাষ্প থাকতে পারে ততটুকু বাষ্প যদি বায়ুতে থাকে তাহলে বায়ুটাকে আমরা বলবো সম্পৃক্ত বায়ু, সম্পৃক্ত বাষ্প। আর যদি যতটুকু বাষ্প থাকার কথা ততটুকু বাষ্প যদি না থাকে তাহলে বায়ুটা বাষ্প দ্বারা অসম্পৃক্ত। আশা করি বুঝেছেন। তাই যে আপেক্ষিক আর্দ্রতা জিনিসটা বলে একটা নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে, এই যে এখানে আমি একটা সূত্র আকারে আপনাকে দেখিয়ে দিয়েছি। এই যে আর এর সূত্রটা হচ্ছে ভাই বায়ুতে বাষ্প ধারণ ক্ষমতা মানে কতটুকু বাষ্প থাকতে পারে, আর উপরে হচ্ছে বায়ুতে উপস্থিত বাষ্পের ভর, নিচে হচ্ছে ক্যাপিটাল এম, উপরে হচ্ছে স্মল এম ইন্টু 100%। এটার কোনো একক কি থাকবে ভাই? ডেফিনেটলি থাকবে না। সেই হচ্ছে ব্যাপার স্যাপার। আশা করি সবকিছু আপনারা ভালো মতো বুঝেছেন। সো আর এর যদি আমরা সূত্র একটা লিখতে চাই ভাই, আর সমান লেখা যায় কতটুকু বাষ্প থাকতে পারে ডিভাইড বাই কতটুকু বাষ্প থাকতে পারে, উপরে হচ্ছে কতটুকু বাষ্প আছে ইন্টু হচ্ছে ভাই 100%। এটাকে আমরা বলি কোনো স্থানের আপেক্ষিক আর্দ্রতা, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা, কতটুকু থাকতে পারে কতটুকু থাকতে পারে না, এই হচ্ছে ঘটনা। ওকে।